বলছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মাছ ধরতে আসছি পুকুরে।
হ্যাঁ
তো রিয়াজ ভাই সাথে আছে, এই যে আমার চঞ্চল মামু চৌকির পুকুরে, এবং আমিও আছি।
হ্যাঁ হ্যাঁ শালা, একেবারে।
এই এই যে রাস্তা, এই রাস্তা ধরে আমরা যাবো।
হ্যাঁ
আজকে ব্লগিং দেখাবো আপনাদেরকে মাছ ধরা কেমন লাগে চৌকিতে। যে চৌকিতে আমরা
হ্যাঁ
সন্ধ্যার পরে আমরা যেতে পারি না, মানে এই চৌকিতে সন্ধ্যার পরে নাকি জিন ভূত এগুলো আসে। রাস্তা দেখে বুঝতে পারছেন কত মারাত্মক ব্যাপার আজকের পরিস্থিতি। অনেকদিন পরে ছুটি পেয়েছি। কোন দিকে সুজা?
হুম
তো আজকে উদ্দেশ্য হচ্ছে মাছ ধরা, আর মাছ নর্মাল টোপে আমরা মাছ ধরবো, এটাই দেখানোর উদ্দেশ্য আজকের। আর এই চৌকিটা যেহেতু অনেক পুরাতন প্রত্নতান্ত্রিক, এখানে অনেক কিছু আছে যেটা আগের রাজার আমলের পুকুরেগুলা, এটা রাজারা এখানে গোসল করতো, চৌকিতে এসে মিটিং করতো, বসতো, টাইম দিত, সেই জায়গা সেটা। এটা চৌকি। চৌকিতে যাওয়ার রাস্তা আসলে ভালো না, কারণ যেহেতু এটা লোকালে পড়ে গেছে, এখন ব্যক্তি মালিকানাধীন,
এখন ড্রাইভার কোনো রাস্তা নাই।
ব্যক্তি মালিকানা মালিকানাধীন বিধায় সেটা তেমন রাস্তাঘাট তৈরি করা হয়নি। এটা হচ্ছে চারঘাটের অন্তর্গত কাকামারি পাশেই চৌকি। কোন দিক দিয়ে রাস্তা? এই গাড়ি এখানে রাখবো না।
এখানে রাখেন।
চল ওই পাশে দুইটি মোটরসাইকেল ঘুরে লাগবো। হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা দুজনে আসছি, সামনে চৌকিটা দেখাও মামা। এই যে গাইস, আমরা গাড়ি স্ট্যান্ড করলাম।
হ্যাঁ
স্ট্যান্ড করে এখন এই যে আমরা এই যে এটা হচ্ছে চৌকি একটা একটা অংশ অনেক বড়, লাস্ট মাথা পর্যন্ত। তারপরে এই সামনে দেখতে পাচ্ছেন, এটাতে যাবো আমরা।
একের।
এই যে অলরেডি ডিএস ভাই অলরেডি যাচ্ছে, দেখি কেমন মাছ শিকার করে আজ।
হ্যাঁ আছি আছি আমরা আছি। হ্যাঁ ইনশাল্লাহ আসেন
সিম্পল টপ দিয়ে মাছ মারা হবে আজ। ওকে, আমরা এই যে পুকুরের ধার দিয়ে সুন্দরভাবে হেঁটে চলছি, কারণ বাইক ওখানে স্ট্যান্ড করে চলে আসছি, কারণ এই রাস্তায় বাইক আসবে না। তো মাছ ইনশাল্লাহ হবে আজ।
ইনশাল্লাহ,
আজকে ফুল ভিডিও দেখবেন, ভালো লাগবে। এবং মাছ ধরার ভিডিও আসলে অনেক টাইমে ইচ্ছা করলেও করা যায় না, কিন্তু আজকে একটা সময় পেয়েছি, যদিও বৃষ্টি।
ইনশাল্লাহ হবে আমাদের।
এই যে আমাদের হাতে হচ্ছে কই, এই যে মাছ ধরার জিনিসপাতি না কখন বসে সেটিং করছে অলরেডি রিয়াজ ভাই।
এই যে এই যে অস্ত্র, আমাদের অস্ত্র।
মামু আমার ফিট দিচ্ছে, ফিট দিয়ে মাছ ধরবো আজকে, ফিট দিয়ে। তবে সাবধান, এই এলাকাটা আমাদের ঠিক পদ্মার পাশে, তো রাসেল ভাইপারও আসার সম্ভাবনা থাকতে পারে।
হুম
দোয়া করবেন যদি রাসেল ভাইপার না আসে আমাদের এলাকায়।
এই যে অলরেডি হিট হয়ে গেছে।
হ্যাঁ রিয়াজ ভাই ধরে ফেলেছে।
হ্যাঁ ধরেন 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 ধরেন, তুলেন তুলেন।
হ্যাঁ
আমরা আজকে নেট ছাড়া মাছ তুলবো, নেট ছাড়া। এই বাবা সাইজের মাছ,
দেখলি দেখলি ইয়া নেট লাও, নেট লাও,
নেট লাগবে না, নেট ছাড়া মাছ তুলবো আমরা আজ।
না না হ্যাঁ তাই
ওজন নাই মামা, এক কেজি হবে।
বুঝুন না, থামেন, বসে ভেঙে যাবে। আমাকে দেন, আমাকে দেন।
সেটাই তো বলছি। এদিকে বাবা।
কারে দুর্বল করেন, দুর্বল করেন আগে
আর একটু খেলালেন মাল মজা লাগে।
আচ্ছা
এই বসিটা ফিটনেস মামা।
আমার চঞ্চল মামার কি একটা ইয়া এটা
মাছটা তুলি তুলি, থামেন, তুলতে পারবেন না আপনি, দেন আপনি ভিডিও
কারিয়া
ও ওখানে বসে সারা দিন হয়ে যাবে।
ধরেন, আমার ক্যামেরা ধরেন।
আমার জিল্লু ভাই। ওকে ওকে ওকে, না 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 না, হ্যাঁ
ওখানে আটা ফেলেন না ভাই।
আমরা এভাবে মাছ তুলি, ঠিক আছে? আমরা নেট ছাড়া মাছ তুলি।
হ্যাঁ, এ শালা উঠে গেছে।
এই যে
বিশাল ওজনের একটা রুই মাছ তুলেছে কে?
রুই মাছ।
আমাদের জিল্লু ভাই, কমান্ডো জিল্লু ভাই।
এই আমি না, রিয়াজ ভাই, এটা কোনো কিছু নাই, কি হবে কি হবে, অফ করেন।
ওকে অফ করে দিলাম।
এই যে বড়শি মামু, দেখা যাক। নল মানে আমাদের একবার সিম্পল, মানে সিম্পলি আমরা মাছ মারতে আসছি, আজ কোনো কিছু নাই আমাদের, শুধু এই যে আটা, এই যে আটা, এই আটা দিয়ে মাছ মারছি।
আল্লাহ, যাও যা, দূরে দিলাম
আপনার বড়শি ফেলা মহিলার মতো, লেডিসের মতো বসে ফেললেন ভাই।
লেডিসের মতন। আর এরপর দেখবেন মাছ উঠবেন কি এর ইয়া সিংহের।
ওই দেখেন সাপ চলে আসছে একটা।
ও কি ভয় লাগে।
হাত সাপ হলে হাত দিচ্ছে, দেখলে তো আপনার আরো পাগল হবে।
খাচ্ছে বসি, হিট করবেন সেই না ভুগিয়ে হিট হয়েছে অলরেডি আরেকটা
হুম, ছোট মাছ।
ছোট মাছ।
হুম,
বসে ইয়া করেন, আর সুতো ধরেন, সুতো ধরে ছোট করেন।
এই
এই বসে, এই জোর পাই গেছে রে।
বাজি ফেলবেন ছোট হবে,
আস্তে আস্তে আস্তে, ছোট সাইজের না,
হাফ কেজি হবে।
ওটুক ইয়া হোক নাকি তুলবো?
তুলে ফেলেন, তুলে ফেলেন। হুম, ভেঙে যাবে ভাবে।
বসে ভেঙে যাবে, বসে বসে ভেঙে যাবে।
চালু হয়ে গেছে।
এই কালী বাউস গো,
পালবাউস পালবাউস
আর একটু ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। আর একটু খেলালেন দৌড় মারবে কিন্তু।
দিয়ে দিব ভাই, চলে যাবে কিন্তু। আমি আমি ইয়া কর, নেট কর, নেট নেট।
এডি এডি সাইজের আছে,
লাফ মারবেন?
হ্যাঁ
লাফ দিবেন নাকি? হ্যাঁ লাফ দেওয়া লাগবে না।
লাভ দিব মানে কি?
আরে ভাই লাফ দেওয়া লাগবে না।
নেট কর, নেট নেট।
নেটে যে বাঁধা দেখছেন না, ওই কাছে
আর ওটি না তুলার নেট।
তুলা নেট লাগে নাকি আমাদের?
তোলার নেট নাই।
আস্তে আস্তে আস্তে,
আমার তুলা
কাটপিনি কাটপিনি কাটপিনি, হাত ছিঁড়ে ইয়া আপনার ছিঁড়ে যাবে, ইয়া ছিঁড়ে যাবে কিন্তু।
আমরা আবার আমার সেই পিলার দেখছেন, দেখছেন আমরা মাছ ধরবো ইয়া দিয়া,
থামেন থামেন থামেন, আস্তে করে হাতে ডবল কালা আছে, দূরে স্যাঙ্গা মারেন।
দেখছেন সাইজের মাছ পাইছি। আমার মাছ এরকমই।
আরে বাপ রে বাপ, তিন কেজি ওজনের মাছ কে ধরেছে? এসএসএফ এর কমান্ডো জিল্লুর রহমান।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন তিন কেজি ওজনের।
দেখেন দেখেন দেখেন, ওই যে নিয়ে নেন, দাও।
না মাছটা ভদ্র,
হ্যাঁ
হুম,
ভদ্র আছে।
এটা কি কালীবাবু?
এই একেবারে যাক বলে ভদ্র।
এটা হচ্ছে কস।
দেখছেন পেটে প্রচুর ডিম আছে কিন্তু, ঠিক না মামা?
হুম,
তো আমরা মাছ মারা অলরেডি শেষ করলাম। এই যে মাছগুলো শেষ, এই মাছগুলো আজকে পেয়েছি।
একটা মাছ একটা মাছ সাইজের, একটা সাইজের
সাইজ মাছ দেখি এটা ফাইন। এই মাছগুলো পালা বসে বসে ক্লোজ করে ফেলেছে অলরেডি, এখন ঢোকাবো।
মাথা টেস্ট হবে খুব, খেলে বেশি।
ওকে বাই, সবাই ভালো থাকবেন।
Allah Hafiz.